পুরোপুরি মিডিয়াটা কন্ট্রোলে রেখেছে, ইন্টারনেট সার্ভিস কন্ট্রোলে রেখেছে, যোগাযোগ ব্যবস্থা কন্ট্রোলে রেখেছে সরকার নিজেই।
জি, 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 জি। কারণ আমাদের জন্য যারা ঢাকায় কাজ করছেন তারা প্রচন্ড পরিশ্রম করছেন এবং নিরাপত্তার ঝুঁকি নিয়ে কাজ করছেন, তথ্য সংগ্রহ করছেন। আপনি জানেন নিশ্চয়ই যে ঢাকায় বা বাংলাদেশে গণমাধ্যমের উপর একটা কড়া অঘোষিত অলিখিত কড়াকড়ি আরোপ করেছে। ইন্টারেস্টিং, সেনাবাহিনী ঢাকা শহরে বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন এবং সেনাবাহিনীকে দেখলেই জনতা স্লোগান দিচ্ছে যে সিপাহী জনতা ভাই ভাই, হাসিনা মুক্ত দেশ চাই। এটা হচ্ছে যে কারফিউ জারি করেছে এবং সেই কারফিউকে কিন্তু বাংলাদেশের মানুষ এখন থোড়াই কেয়ার করছে, কেউ পাত্তাই দিচ্ছে না। মানে আমরাও তো বিভিন্ন সময় যখন দেশে ছিলাম, দেশ ছাড় আমরা বিদেশে চলার আগে চলে আসার আগে আমরা তো কারফিউ দেখেছি। আমরা দুই হাজার ছয় সাত সালে যে উদ্দিন সরকারদের যে কারফিউ দেখেছি, তখন কারফিউয়ে কিন্তু মানুষ নামতে পারে না। আমার মনে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে সরকার টানা কারফিউ দিয়ে চলেছে এবং দেশের মানুষ টানা কারফিউ আপনার ভঙ্গ করে চলেছে। দেশের কোথাও কারফিউ পালিত হচ্ছে বলে মনে হচ্ছে না। জি, জি।
আ এবং আমরা যেই এমপি মন্ত্রীদের আতঙ্কের খবর শুনতে যে পাচ্ছি, আবার কেউ, কেউ চলে গেছে। ইভেন সে প্রধানমন্ত্রীর কথাও শোনা যাচ্ছে। আ এই বিশেষ করে হাসান মাহমুদ আপনার পত্রিকা থেকেই জানতে পেরেছি যে the mirror Asia থেকে।
হ্যাঁ, উনি আজকে ঢাকায় একজন ডিপ্লোম্যাটিক বিটের রিপোর্টারের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। আমরা সেই সাংবাদিককে রিচ করেছি এবং তার সঙ্গে কথা বলেছি। <clears throat> উনি যেটা বলেছেন যে টেলিফোন আলাপকালে হাসান মাহমুদ বলেছেন যে তারা এই মুহূর্তে আন্দোলন দমাতে পারছেন না, কোনোভাবে আন্দোলন দমানো যাচ্ছে না এবং ওনারা শঙ্কা প্রকাশ করেছেন যে এই দফায় যদি আন্দোলন ওনারা দমন করেও ফেলেন কিন্তু সামনে দেশ চালাতে পারবেন কিনা সেটা নিয়ে তাদের মধ্যে শঙ্কা আছে। এবং এখন দেখছি সরকার নিজেই রেল চলা রেল যোগাযোগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। আমি যতটুকু জানি মেট্রো রেল বন্ধ আছে এবং ছুটিও দিয়ে দিল, মানে সরকার নিজেই সবকিছু বন্ধ করে দিচ্ছে। তো এই জায়গায় আমার মনে হচ্ছে যে সরকার আসলে সুবিধাজনক অবস্থায় নেই। এবং আর সর্বশেষ যে একজনের প্রশ্ন ছিল যে আন্দোলন চলছে কিনা, আমি যেটা জানি যে শাটডাউন কর্মসূচি চলছেন এবং রাজনৈতিক দলগুলো সর্বাত্মকভাবে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছেন, তারাও রাজনীতির মাঠে আছেন। তো একটা সর্বোপরি একটা জন আন্দোলনে রূপ লাভ করেছে যে কোটা সংস্কার বিরোধী আন্দোলন, এবং সেই আন্দোলন চলছে। তা আমি ঢাকায় যেটা কথা বলে শুনেছি, এখানে ঢাকার সর্বশেষ আপডেট হচ্ছে যে মঙ্গল এবং বুধবার এই দুই দিন আরো ছুটি বাড়ানো হয়েছে সরকারের পক্ষ থেকে। এবং হচ্ছে যে কোটা আন্দোলনকারীদের যে সাবেক নেতা, গণ অধিকার পরিষদের একাংশের নেতা তারেক ও তার ছোট ভাইকে আটক করা হয়েছে রাতে আফতাবনগরের বাসা থেকে। এটি তার স্ত্রী তামান্না আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং ঢাকায় কিন্তু বিক্ষোভ চলছে, সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত উত্তরায় বিক্ষোভ হচ্ছে, ঢাকার বিভিন্ন জায়গায় ছোটখাটো বিক্ষোভ হচ্ছে, কিন্তু উত্তরায় বিক্ষোভকারীদের উপর পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হামলা করেছেন এবং সেখানে কিন্তু সংঘর্ষ হচ্ছে। এই ধরনের একটা স্লোগান দিচ্ছেন তারা সেনাবাহিনীকে দেখলে।
হুম।
এবং আমরা সর্বশেষ যেই তথ্যটা জেনেছি যে সেইখানে সেনাবাহিনী কর্তৃক বিক্ষোভকারীদের উপর বা ছাত্র জনতার উপর কোনো ধরনের হামলা বা সংঘর্ষের তথ্য আমাদের কাছে নাই এখন পর্যন্ত। সেনাবাহিনী নামার পরে সেনাবাহিনী এই ধরনের কোনো কাজে লিপ্ত হয়নি। এবং আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান ওই ঢাকার জিওসিকে নিয়ে ঢাকা শহরের বিভিন্ন জায়গা পরিদর্শন করেছেন।
হুম।
এবং সেই আন্দোলন চলছে বলেই কিন্তু সরকার মঙ্গল বুধবার পর্যন্ত ছুটি বাড়াতে বাধ্য হয়েছে। কারণ সাধারণত যেটা হয়, আপনার আন্দোলনকারীরা ধর্মঘট ডাকে, শাটডাউন করে, তারা রেলপথ, নৌপথ, রাজপথ অবরোধ করে। কিন্তু আমরা এখানে দেখছি উল্টা, যে সরকার ছুটি দিয়ে মানুষজনকে ঘরে থাকতে বলছে যে আপনি ঘর থেকে বের হবেন না। তারপরে হচ্ছে যে আপনার রেলপথ সরকার বন্ধ করে দিয়েছে, মানে সরকারই তো সবকিছু বন্ধ করে দিচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে সরকার নিজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাধারণত বিক্ষুব্ধ জনতা এই যে রাজ মানে এটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই।
বন্ধ করে দিচ্ছে। আন্দোলনকারীরা কোনো কিছু বন্ধ করছে না। কিন্তু সরকারই এক, এক করে সব বন্ধ করছে।
আমি জার্মানিতে থাকি, আমরা প্রায়ই দেখি যে এখানে কৃষকরা আপনার এই বিভিন্ন সাবসিডি প্রত্যাহারের বিরুদ্ধে বা সাবসিডি বৃদ্ধির, ভর্তুকি বৃদ্ধির দাবিতে তারা যে আপনার হাইওয়েগুলোতে ট্রাক্টর নিয়ে ট্রাক্টর নিয়ে নেমে যায়। তখন আসলে গাড়ি বা বাস চলতে পারে না, বা রেলওয়ে ড্রাইভাররা নানা দাবিতে ইয়ে করে আপনার হচ্ছে যে ধর্মঘট করে, রেল চলাচল বন্ধ থাকে। আমরা খুব একটা ঝামেলায় পড়ি। আমি দেখতে পারলাম একজন আমাদের দর্শক ইনকিলাব নামে, উনি জানিয়েছেন দেশে টু জি চালু আছে, চাইলেই তথ্য সংগ্রহ করা যায়। আসলে বিষয়টা এরকম না। সর্বশেষ যে পরিস্থিতি, আমরা বাইরে থেকে ঢাকায় ফোন করে কাউকে পাচ্ছি না, বা পেলেও কথা বোঝা যায় না, ভেঙে ভেঙে আসে। সেখানে তথ্য সংগ্রহ করতে খুব কষ্ট হচ্ছে এবং দেখা যাচ্ছে যে আমরা হ্যাঁ মাঝে মাঝে পাই, খুব পরিষ্কার ক্লিয়ার কল পাওয়া যায়। তো দিনে হ্যাঁ, এটা রেয়ার বলতে পাই আমরা, আমরা কিছু কৌশল অবলম্বন করেছি বা টেকনিক অবলম্বন করেছি, যেটা আসলে পাবলিকলি বলতে চাচ্ছি না, কারণ আমি নিশ্চিত যে আমাদের এই অনুষ্ঠান তো নানা পক্ষের লোকজন দেখেন।
খু- খুব রেয়ার, আমিও দেখেছি। হুম।
তো সেই জায়গাটা আমাদের পরিষ্কারভাবে এখানে খোলামেলাভাবে বলা ঠিক হবে না।
হুম, হুম।
উনি বলেছেন যে অনেকেই দেশ ছেড়ে চলে গেছে, বাট তারা যারা দেশে আছেন তারা আসলে যে কোনো মুহূর্তে হামলার শিকার হতে পারেন বলে আশঙ্কা করছেন। বিষয়টা কিন্তু আসলে অমূলক না। উনি যে কথাটা বলেছেন ঢাকার সাংবাদিককে, আমি মনে করি এটা যথেষ্ট যৌক্তিক। কারণ আমাদের সরকারের সম্পর্কে মানুষের একটা ধারণা ছিল যে এই সরকার একটা দুর্ভেদ্য সরকার, এই সরকারের বিরুদ্ধে কোনো রাজনৈতিক বা সামাজিক আন্দোলন গড়ে তোলা সম্ভব না, এবং তার যে ইনস্টিটিউশনগুলো আছে, যে ইনস্টিটিউশনগুলোকে এই সরকারকে টিকিয়ে রেখেছে, সেখানে আঘাত করা একটা অসম্ভব অকল্পনীয় বিষয়। সেই জায়গায় ধরেন আমরা গত <coughs> দুঃখিত, গত কয়েকদিনের যে আন্দোলন দেখলাম, সেই আন্দোলনে কিন্তু ধরেন ব্যাপক হারে আপনি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে। গাজীপুরে আমি বারবার বলছি যে গাজীপুরের সাবেক মেয়রের দেহরক্ষী এবং তার ব্যক্তিগত সহকারীকে উত্তরায় বিক্ষুব্ধ জনতা পিটিয়ে মেরে ফেলেছে। গতকাল হাজী সেলিমের শিল্প কারখানায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। তো সেই জায়গা থেকে হাসান মাহমুদ যেটা বলছেন এবং সরকার কিন্তু যেটা এবং সেই কারফিউ যারা বাস্তবায়ন করবে যে আর্মি, পুলিশ, র্যাব এবং বিক্ষুব্ধ জনতা একই সঙ্গে পথে আছে। তো ওনার বক্তব্য আমি মনে করি সঠিক যে ওনারা আন্দোলনটা দমাতে পারছেন না এবং উনি যেটা বলেছেন যে এটা দমাতে না পারলে কন্টিনিউ করা ডিফিকাল্ট হবে, because it totally right, because আপনি আপনার যখন মূল জায়গায় বা মূল ভিত্তিতে যখন হামলা করা হয়, ধরেন এই সরকারের তো টিকে থাকার মূল শক্তি কি ছিল? বর্তমানে সরকার কিন্তু কোনো রাজনৈতিক সরকার না, এটা কিন্তু ধরেন আমলাদের সরকার, পুলিশের সরকার, পুলিশি স্টেটে পরিণত হয়েছে। এই সরকারকে কিন্তু টিকিয়ে রেখেছে পুলিশ বা এই যে তার যে অপারেটিভস গুলা ওরা। তো সেই জায়গায় পুলিশের উপর হামলা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন শহরে আপনার পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়া হয়েছে, থানায় হামলা হয়েছে, পুলিশ বক্স পুড়িয়ে দেয়া হয়েছে ঢাকায়। এবং সরকার স্বীকার না করলেও আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে বিভিন্ন জায়গায় পুলিশরাও নিহত হয়েছে। নিহত কিন্তু দুই পক্ষেই হচ্ছে। সরকার হয়তো বা বলার বলছে না কৌশলগত কারণে। তো ওই যখন তার শক্তির জায়গাগুলিতে মানুষ আঘাত করা শুরু করে তখন তো আসলে তাদের পক্ষে টিকে থাকা কঠিন হবে। এবং আমি মনে করি এই সরকার নিয়ে মানুষের যে ভয়টা ছিল সেই ভয়টা কিন্তু কেটে গিয়েছে। কারণ দীর্ঘদিন আমরা আয়নাঘরের কথা শুনেছি, গুমের কথা শুনেছি, মানুষকে ধরে নিয়ে গুম করা হচ্ছে। সেই গুম থেকে ফিরে এসে লোকজন তাদের উপর যে ভয়াবহ নির্যাতন বা তাদের যে দুঃসহ দিনগুলোর বিবরণ দিয়েছে। এখন এইখানে কি সরকারের একটা কৌশল আছে, তারা কিছু মানুষকে গুম করেছে আর কিছু মানুষকে গুম করে আবার ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে তাদেরকে কথা বলতে দিয়েছে। এতে তাদের দুইটা কৌশল ছিল।
হুম।
একটা হচ্ছে যে সারা বিশ্বকে দেখানো যে দেখো আমরা কথা বলার অধিকার তো আটকাচ্ছি না, তাকে সে আটক হয়েছিল, পুলিশ বা র্যাব তাকে ধরে নিয়ে গিয়েছিল, সে এখন মিডিয়ার সঙ্গে ফ্রিলি কথা বলছে। পাশাপাশি উনি তার যে নির্যাতনের বা সে যে যে ভয়াবহ দিনগুলোর যে বিবরণগুলি উনি বলছেন, গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, এতে কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক ভয় পাচ্ছে, আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে তাকে আয়না ঘরে নিয়ে মুরগির খাঁচার মতো একটা প্রকোষ্ঠে বন্ধ বন্দি করে রাখা হচ্ছে, অন্ধকার ঘর, সেখানে আবার জোরে সাউন্ড বাজানো হচ্ছে, তাকে পিটানো হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে না। এই এটা কিন্তু ইচ্ছা করে সরকার বলতে দিছে যে মানুষের মধ্যে যেন ভীতি সঞ্চার হয় এবং সরকারের বিরুদ্ধে যেন তারা সংঘবদ্ধ হতে না পারে। না, আমি যদি সরকারের বিরুদ্ধে কথা বলি বা মাঠে নামি আমাকে তো আয়না ঘরে নিয়ে যাবে, আমাকে গুম করে দিবে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওই যে সরকারের যে একটা ভীতি সঞ্চারের একটা কৌশল ছিল সেটাকে কিন্তু মানুষ আর মানছে না। মানুষের মধ্যে আমি মনে করি এখন আর ভয় ভীতি কিছুই কাজ করছে না। আমি আমরা আমরা যেটা শুনেছি যে।